ধারাবাহিক চুরির হাত থেকে পরিত্রাণ পেতে কৈলাসহর থানায় ডেপুটেশন প্রদানের কয়েক ঘন্টার মধ্যে ফের চুরি করে নিজেদের শক্তি প্রদর্শন করল চোরচক্র। পুলিশের ভাতঘুম ভাঙাতে পাইতুর বাজারে পথ অবরোধ ক্ষুব্ধ ব্যবসায়ীদের। ঘন ঘন চুরিকাণ্ডে নাজেহাল ঊনকোটি জেলা কৈলাসহর মহকুমার পাইতুরবাজার এলাকার ব্যবসায়ী থেকে আমজনতা। বারবার একই পদ্ধতিতে চুরি হয়ে চলেছে পাইতুর বাজার স্থিত বিভিন্ন দোকানে। গত দুই মাসে আট থেকে নবার পাইতুর বাজারে মোটর স্ট্যান্ড এলাকায় চুরিকাণ্ড সংঘটিত হয়। প্রতিবারই চুরিকাণ্ডের পর কৈলাসহর থানায় লিখিত অভিযোগ জানালেও আজ পর্যন্ত চোর ধরতে ব্যর্থ পুলিশ প্রশাসন। গতকাল স্থানীয় ব্যবসায়ীরা চুরিকাণ্ডের যন্ত্রণার কথা লিখিত আকারে পুনরায় কৈলাসহর থানায় দেওয়া মাত্র কয়েক ঘন্টার মধ্যে গতকাল রাতে পাইতুরবাজার মোটর স্ট্যান্ড এলাকায় মিষ্টি ব্যবসায়ী অরুণ রায়ের দোকানে ফের চুরিকাণ্ড ঘটে। নগদ অর্থসহ দোকানের বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। দোকানের সামনে প্রশাসনের সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও এগুলো বিকল হয়ে রয়েছে অনেকদিন ধরে। মিষ্টি ব্যবসায়ী অরুণ রায় জানান, এক মাসের মধ্যে শুধুমাত্র ওনার দোকানে তিন তিনবার চুরি হয়েছে। এছাড়াও স্থানীয় আরও কয়েকজনের দোকানে বহুবার চুরি হয়েছে। তাই চোরকে ধরতে এবং প্রশাসনিক আধিকারিককে সজাগ করতে আজকের এই পথ অবরোধ।
মূলত কারণ হচ্ছে কি, আমাদের এখানে মাস দেড় মাস যাবৎ কন্টিনিউয়াসলি দেড় মাস সময়ের মধ্যে অন্তত পক্ষে সাত আটবার চুরির ঘটনা ঘটে গেছে। পাইতুর বাজার অঞ্চলটা এমনিতেই একটা ঘনবসতি অঞ্চল, এটা পাইতুর বাজার কৈলাসহরের মোটর স্ট্যান্ড, জিগজাক এরিয়া, এইরকম একটা এরিয়ার মধ্যে কিভাবে দিনের পর দিন এভাবে চুরি হয়ে যাচ্ছে। এই চুরির ঘটনাগুলোকে নিয়ে আমরা বার তিনেক থানায় গিয়েছিলাম। থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার যিনি, ওনার সঙ্গে আমরা বার তিনেক কথা বলেছি। উনি প্রতিবারই আমাদের আশ্বাস দিয়েছেন, আমরা দেখছি, আমরা দেখছি, আমরা দেখছি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মাস দেড় মাস সময়ের মধ্যে ছয় সাতবার এরকম চুরির ঘটনা ঘটলো। উনি আমাদের কি আশ্বাস দিলেন, উনার আশ্বাস তো আমরা মেনে নিতে পারছি না। তার চেয়েও দুঃখজনক ব্যাপার হলো, যখন যে রাত্রেই চুরির ঘটনা হয়, আমরা সাতটার মধ্যেই প্রতিবার থানাতে গিয়ে অভিযোগ জানিয়ে আসি। ওনারা বলেন আসবেন আসবেন, কিন্তু এক কিলোমিটার ডিস্টেন্স, থানার কোনো স্টাফ সকালবেলা আমরা জানানোর পরেও বিকাল অবধিও তারা এসে পৌঁছান না চুরির ঘটনাটা তদন্ত করার জন্য। এই ব্যাপারে আমার মানে আমাদের থানার প্রতি প্রচণ্ড মানে ক্ষোভ আছে আর কি। এই।
সকাল আনুমানিক নটা থেকে পাইতুরবাজার এলাকায় পথ অবরোধের ফলে আটকে পড়ে বহু যানবাহন। স্থানীয়দের অভিযোগ, সিসি ক্যামেরা আছে কিন্তু কাজ করছে না, বারবার চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। কেন ক্যামেরাগুলো সারাই করছে না প্রশাসন? তবে কি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য?
প্রায় দুই মাস ধরে আসিয়া পাইতে বাজার চুরি হইতেছে, চুরি হইতেছে। পুলিশ প্রশাসন জানাইতেছি, সব কিছু করতেছে, পুলিশের কোনো কিনারা করতে পারে না। পুলিশের সাতটার মধ্যে জানায়, পুলিশ দুইটার সময় আয়, দেখে দেখে যায় গেছে। আমরা দোকান থেকে করি দোকান ফটো ফটো তুলে রেখে যায় দিয়া। এখন এটার আমরা বিকল্প ব্যবস্থা লাগে আমরা রাস্তা অবরোধ করতেছি।
এই বিষয়ে পুলিশ প্রশাসনকে জানাইছিলেন নি?
যা হ্যাঁ, পুলিশ প্রশাসন জানাইছি, তারা ওই তো আইয়া দেখে যায়, অত শেষ দেখে যায়, কোনো ইয়ে নাই।
কি কইছে তারা?
Bureau report, search India T N N.